বঙ্গ market. বঙ্গ মার্কেটের পাশে কিন্তু খুব সুন্দর পুলিশ হেডকোয়ার্টার হয়েছে। তো যারা দেখা যায় অন্য জায়গায় শিফট হইতে না পারছে তারা কিন্তু টুকিটাকি জিনিসপত্র নিয়ে এখানেই বসে আছে। তো মামা, আপনাদের market তো রানিং হচ্ছে না, তো আপনাদের এখন কি বেচা কিনা এখানে হয়? তো আপনারা আপনারা কোথাও শিফট হলেন না? তো পাশে কিন্তু রয়েছে বরিশাল প্লাজা। তো বরিশাল প্লাজা থেকে কিন্তু shopping করা যাবে, কিন্তু বঙ্গ market থেকে shopping করতে হলে বেশ কয়েক বছর ওয়েট করতে হবে। তো আমার এই ভিডিওটি মূলত সেই ভাইদের জন্য যারা বঙ্গ মার্কেটে shopping করতে আসতে চান। আসলে তো দেখবেন যে এই অবস্থা, কেনাকাটা কিন্তু এখান থেকে করতে পারবেন না, কেনাকাটা করতে হলে বরিশাল প্লাজা থেকে করতে পারবেন। তো সাইটে কিছু দোকানপাট রয়েছে যেগুলো আসলে ওইরকম না, জাস্ট কিছু দোকানপাট রয়েছে, কিন্তু আশেপাশে মার্কেটগুলো থেকে দেখা যায় shopping করতে পারবেন। এ হচ্ছে বঙ্গ মার্কেটের বর্তমান অবস্থা। তো পাশেই দেখছেন যে কাজ চলতেছে মার্কেটের। তো যারা দেখা যায় অন্য জায়গায় শিফট হইতে না পারছে তারা কিন্তু টুকিটাকি জিনিসপত্র নিয়ে এখানেই বসে আছে। হয়তো যখন market হবে তখন হয়তো মার্কেটে ইন করবে। আর এখানকার বেশিরভাগ ব্যবসায়ী নাকি ট্রেড সেন্টারে চলে গেছে, যেহেতু ওইটার সামনে গুলিস্তান ট্রেড সেন্টার। আর কিছু ব্যবসায়ী দেখা যায় পাশের মার্কেটে ঢুকে গেছে। তো মামা, আপনাদের market তো রানিং হচ্ছে না,
দেরি আছে রানিং হইতে, মাত্র কাজ চলতেছে।
পঁচিশ সাল পর্যন্ত তো কাজ চলবে,
পঁচিশ সালে এখন তো বলা যায় না রে ভাই, কাজের যে ব্যাপার।
ঠিক আছে? মানে এমনি কিছু বলছে যে কবে থেকে রানিং হবে?
market market পাঁচ বছর পরে রানিং হবে, পাঁচ
হ্যাঁ, বলছে পাঁচ বছর পর রানিং হবে। এটা কি শুধু market হবে না অ্যাপার্টমেন্ট হবে?
market, শুধু market, দশতলা।
শুধু market. কয়তলা পর্যন্ত? দশতলা পর্যন্ত market হবে। তো এখনো চার পাঁচ বছর লাগবে, এখনো চার পাঁচ বছর লাগবে। তো আপনার অনেক তো মনে হয় ট্রেড সেন্টারে চলে গেছে না?
ট্রেড সেন্টারে গেছে, অন্য অন্য জায়গায় গেছে, এই মার্কেটে গেছে, অনেক কেউ অনেকে গ্রামে গেছে, অনেকে বিদেশ গেছে।
তো আপনাদের এখন কি বেচা কিনা এখানে হয়?
আল্লাহ যায় দেয় আলহামদুলিল্লাহ। এভাবেই তো
তো আপনারা আপনারা কোথাও শিফট হলেন না যে?
আমাদের শীত হওয়ার মতো অর্থ লাগবো না, অর্থ ছাড়া কোনো জায়গায় শীত হওয়া যায়?
আসলে হ্যাঁ, কোথাও শিফট হলে তো পরিমাণে টাকা লাগে, ঠিক আছে না?
তাহলে অর্থ ছাড়া কোথাও কিছু হয় না। কারণ
এটা তো এটা তো একটা দোকান নিতে গেলে খুব,
অপারক হয়ে এখন মানুষ এখানে বসছে।
এটা জানি, এটা তো আসলে আমরাও বুঝি। দেখা যায় রাজা থেকে ভিখারি হওয়া যে অবস্থা বলে আর কি।
রাস্তায় কি ইচ্ছা, রাস্তায় কেউ ইচ্ছা মতো ইচ্ছা করে বসে, কেউ বসে না।
ঠিক, thank you.
আলহামদুলিল্লাহ।
তো শুনলেন ওনার মুখে থেকে যে আসলে মানুষের অর্থনৈতিক অবস্থা হঠাৎ করে যে পরিবর্তন আসে, তো কেউ তো আর ইচ্ছা করে আসলে রাস্তায় বসে না। খুব জমজমাট market ছিল বঙ্গ market, তো আগুন লেগে যাওয়ার কারণে এখন খুবই বাজে অবস্থা সবার। তো এইভাবেই ওনাদের দোকানদারি করতে হচ্ছে। এখানে কর্মচারী ছিল হিউজ পরিমাণে, তারা সবাই কিন্তু দেখা যায় হঠাৎ করে চাকরি হারা হয়ে যায়। তো সবারই প্রবলেম হয়, হয়তো কোনো রকম এখন জীবিকা নির্বাহ করছে সবাই। আল্লাহ তো আসলে কাউকে মারে না, রিজিকের মালিক তো আল্লাহ।
তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো এই market এর কাজ শেষ হতে খুব সময় লাগবে, আসলে এক্স্যাক্টলি অনেক সময় লাগবে। এক একজন এক এক কথা বলছে।